আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি দুই পাল্লার কাস্টমাইজ Almirah বা কাপবোর্ড, যে যে নামে পরিচিত। আর সেটা হচ্ছে এই যে এই প্রোডাক্টটি, ডার্ক অ্যান্টিক কালার, যেটার সামনে 3 কোটেড হাই গ্লেজ করা আছে এবং এটার হাইটটা হচ্ছে 6 ফিট, দৈর্ঘ্য আছে 3 ফিট অর্থাৎ 36 ইঞ্চি এবং ডিপ আছে 18 ইঞ্চি অ্যাজ ইউজুয়াল স্ট্যান্ডার্ড সাইজ যেটা হয়। এটার উপরে একটা কিন্তু খুব সুন্দর কিউট একটা মুকুট দেওয়া আছে। বেসিক্যালি আমার কিন্তু মুকুট পছন্দ না, আমি যে এইরকম এক পাল্লার আলমারির উপরে যেরকম মোটা করা আছে এরকম পছন্দ করি, বাট এক্ষেত্রে এই দুই পাল্লার আলমারির ক্ষেত্রে কিন্তু যে সমান মুকুট যেগুলার উপরে এরকম রাউন্ড থাকে না, এই মুকুটগুলো না আমার কাছে অনেক পছন্দের। আর এটাতে একটা স্ট্যান্ডার্ড সাইজ একটা প্লেন ডিজাইন করা আছে, যেটাকে আমরা পিরামিড মডেল বলি, যে এই পাশ থেকে একটা কোনার মতো আসছে, নিচে থেকে একটা আসছে। ওকে, এটাকে আমরা পিরামিড মডেল বলি। বা আপনারা আমার সিএনসিতে যদি বলেন যে দুই পাল্লার আলমারির 02 মডেলটি দেন, তাহলে কিন্তু এটা আমরা পেয়ে যাব। দর্শক, এটা হচ্ছে dark antique colour, 16 mm 16 millimetre A grade, super কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, যেটার সামনে পিছনে সব জায়গায় কিন্তু এ গ্রেড 16 mm বোর্ডটাই ব্যবহার করা হয়েছে, অর্থাৎ পেছনেও 16 মিলিমিটার মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। কনজাস্টেড, তাই আমি দেখাতে পারছি না। সবার উপরে মুকুটের নিয়ে একটু কথা বলি। এই যে এই স্টিকারটা, যেখানে আমাদের ঢাকা ফার্নিচার বাজারের স্টিকারটা আছে, এই পর্যন্ত কিন্তু 6 ফিট, এরপরে আরও 4 ইঞ্চি আছে হচ্ছে এই মুকুটটা, যেটা চাইলে যে এরকম টুপুরির মতো খুলে রাখতে পারবেন, আবার বসিয়ে দেওয়া যায়, কোনো রিস্ক নাই, পড়ে যাবে। দর্শক, দুটা পাল্লাই ড্রয়ারগুলোর ভিতর দিয়ে দেওয়া আছে এবং এই দুইটি পাল্লার দুটাতেই কিন্তু 8 ইঞ্চি যে স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে এবং জিএস ক্যামেল লক ব্যবহার করেছি। সামনে যে ডিজাইন নিয়ে কথা বলতেছি, এটা হচ্ছে dark antique colour melamine board. এই যে এটা হচ্ছে অরিজিনাল ফাইবার, এই পাশ থেকে একটু দেখাই, এটা হচ্ছে অরিজিনাল ফাইবার কালার। ওকে, একটু কাছ থেকে দেখাই, ডার্ক অ্যান্টিক, এটা একটা লাইট অ্যান্টিক হয় এবং এটা হচ্ছে গ্লেজ করার পরে যেটা হয়েছে সেটা, এবং অবশ্যই কিন্তু সিলার করা আছে। এবং এই যে যে বিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতে কিন্তু পুডিং করার পরে সিনথেটিক ব্ল্যাক কালার, বাজারের ব্ল্যাক কালার রংটা করা হয়েছে। তো আমি এক পাশের একটি পাল্লা খুলতেছি। প্রতিটা পাল্লায় 4টা করে কবজা ব্যবহার করা হয়েছে, এই পাশে 4টা এবং এই পাশে 4টা কবজা ব্যবহার করা হয়েছে। আলো স্বল্পতার কারণে একটু মনে হয় দেখতে প্রবলেম হচ্ছে, দূর থেকে দেখায়, এই যে দেখে নিন। তো নিচের ক্যাবিনেটটা পুরো ফাঁকা, এর ভিতরে কম্বল বা কম্বলের বক্স বা জামা কাপড় রাখার জন্য পুরোটা ফাঁকা দেওয়া হয়েছে। তারপরে পাশে একটা পার্টিশন দিয়ে এক পাশে দুইটা সেলফ, যেখানে তিনটা তাক ব্যবহার করতে পারবেন, একটা, দুইটা, তিনটা, এক একটার উচ্চতা 16.5 উপরে, 16.5 কি 17 ইঞ্চির মতো, 17 ইঞ্চি লম্বা জিনিসও কিন্তু ঢুকাইতে পারবেন। আরেক পাশে দেখুন, পাশাপাশি দুইটা ড্রয়ার দেওয়া আছে, সিন্দুক ড্রয়ার, অর্থাৎ নিচে একটা ড্রয়ার এবং উপরে একটা ড্রয়ার, এবং ড্রয়ারগুলোতে কিন্তু বোর্ড চ্যানেল না, এটা এখানে ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে, ইজি টু মুভ। ওকে, এবং এটা পুরা পাল্লাটা না খুললে কিন্তু ড্রয়ারগুলো বের হবে না, এক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই যে পিছনে যেটা বলছিলাম 16 মিলিমিটার বোর্ডটাই ব্যবহার করা হয়েছে এবং উপরে কোট হ্যাঙ্গার, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল এসএস এর পাইপটা দেখা যাচ্ছে। এখানে এমএস পাইপ হয়, বাট এখানে অরিজিনাল এসএস পাইপ দিয়েছি।
এমএস পাইপটাও কিন্তু অনেক বেশি টেকসই, আমার নিজের বাসায় আছে, সমস্যা নাই, বাট এখানে দিয়েছি ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করার জন্য। এবং এই যে সকেটগুলো সবসময় আমরা এসএসএরই দিয়ে থাকি। তো এখানে আলাদা করে বলার কিছু নাই, জায়গা ছোট, আমি নিচ থেকে আরেকটু উপর পর্যন্ত পুরাটা দেখিয়ে দিচ্ছি। দুই পাল্লার কাপবোর্ড বা আলমিরা এবং অ্যান্টিক কালার সুপার কোম্পানির 16 mm A grade melamine board দিয়ে তৈরি করা। আপনারা চাইলে এটা ইকোনমিক বোর্ড দিয়েও বানিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা একটু কম আসবে। দর্শক, আপনারা দেখলেন 6 ফিট বাই 3 ফিট এবং 18 ইঞ্চি ডিপ বিশিষ্ট সিএনসি ডিজাইন করা সুন্দর একটি 02 মডেল, যেটাকে আমরা পিরামিড মডেল বলি, দুই পাল্লার সুন্দর একটি কাপবোর্ড বা আলমিরা। এখন চলে আসবে সরাসরি এটার প্রাইসে। এটার দাম হচ্ছে মাত্র 12,800 টাকা। আপনারা যদি 12,800 টাকায় এই ধরনের প্রোডাক্ট আমাদের ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান থেকে ক্রয় করতে চান, তাহলে দেখুন ডিসক্রিপশানে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল নাম্বার আছে, যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন। ইদানিং অনেক কমপ্লেন আসছে যে হোয়াটসঅ্যাপে ভাই আপনি ফোন রিসিভ করেন না, অ্যান্সার দেন না। আমি একা মানুষ তো ভাই, দুঃখিত, তাই সবসময় সব অ্যান্সার দিতে পারছি না, বাট কল করে বললে আমি দ্রুত অ্যান্সার দিয়ে দেবো। এই সপ্তাহে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টের রিভিউ আসবে, যেমন এই যে এক পাল্লার আলমিরাটা আসবে, এই ড্রেসিং টেবিলটার রিভিউ আসবে, ওই পাশে একটা কাস্টমাইজ এখন কেবল ডিজাইন করা হচ্ছে রিগাল মডেল একটা ড্রেসিং টেবিলের রিভিউ আসবে। আরও মানে ফ্যাক্টরি ভর্তি প্রোডাক্ট আছে, যেগুলো ওই যে একটা তিন পাল্লার আলমিরা, এগুলোর রিভিউ আসবে। সো দেখতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে অল অপশন সিলেক্ট করবেন, যাতে করে নোটিফিকেশনগুলো পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর এই প্রোডাক্টগুলো পাবেন কিভাবে? সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে এসে রিসিভ করতে হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আগে টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জটা জেলা টু জেলা ভেরি করে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিবেন ভিডিওতে, এবং শেয়ার করলে হয়তোবা আপনার ভিডিওতে শেয়ারের মাধ্যমে যার দরকার সে একটা ভালো ইনফরমেশান পাবে। আল্লাহ হাফেজ।